আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার আটান্ন।
আলোচনা করব নাম্বার আটান্ন।
পৃষ্ঠা নাম্বার আটান্নতে এখানে তিন নাম্বার আছে। দেখো, চারটিতে এক খালি হয়, যদি চারটিতে এক খালি হয় তাহলে পাঁচ খালিতে কতগুলো হবে?
দেখো খালি হয় হবে
এর উত্তর আমরা এখানে লিখতে পারি, দেখো দেওয়া আছে এক খালিতে হয় চারটি, এখানে আমরা লিখছি এক খালিতে হয় চারটি, সুতরাং এখানে পাঁচ খালিতে কম হবে নাকি বেশি হবে?
দেওয়া আছে চারটি চারটি
অবশ্যই বেশি হবে, সেহেতু আমরা এখানে গুণ লিখছি পাঁচ খালিতে হয়, যেহেতু এগুলো হুবহুব সেজন্য আমরা এখানে কি দিছি, ডট ডট দিছি।
হবে দেখছি হয় দিছি
আমরা পাঁচের সাথে চার গুণ করবো, তাহলে কত হয় চার পাঁচা বিশ, সুতরাং পাঁচ খালিতে হয় কতটি?
কত হয় চার পাঁচ বিশ,
বিশটি।
বিশটি।
এরপর এখানে দেখো চার নম্বর আছে, যদি এক গুচ্ছ ছয়টি ফুল থাকে তবে এরকম আট গুচ্ছ কয়টি ফুল থাকবে?
আছে থাকে থাকবে।
এখানে আমরা চার নম্বর লিখছি, দেখো একটি গুচ্ছ ফুল আছে ছয়টি,
দেখো আছে ছয়টি
আটটি গুচ্ছ ফুল আছে, সুতরাং আটটি গুচ্ছ ফুল কম থাকবে না বেশি থাকবে?
ফুল আছে,
অবশ্যই বেশি, সেহেতু আমরা এখানে গুণ করছি আট গুণ ছয়, সুতরাং গুণ করলে কত পাচ্ছি আমরা?
ছয় পাচ্ছি আমরা চল্লিশ, সুতরাং
ছয় আটচল্লিশ, সুতরাং আটটি গুচ্ছ ফুল আছে কতটি? আটচল্লিশটি।
চল্লিশটি।
এরপর এখানে দেখো পাঁচ নম্বর আছে, দেখো তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে?
দেখো পড়ে পড়ে
এটির উত্তর দেখো এখানে আমরা পাঁচ নম্বর লিখছি দেওয়া আছে।
আছে।
এরপর লিখছি আমরা আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, কারণ এখানে এক সপ্তাহের কথা বলা হয়েছে।
আমরা সাত দিন হয়েছে।
এরপর এখানে লিখছি দেখো তাসকিয়া একদিনে বই পড়ে চার ঘন্টা,
দেখো চার ঘন্টা
তাসকিয়া সাত দিনে বই কম পড়বে নাকি বেশি পড়বে? অবশ্যই বেশি পড়বে, সেহেতু আমরা এখানে কি লিখছি গুণ, কারণ বেশি পড়বে, বেশি হলে গুণ।
হলে গুণ
সাতের সাথে আমরা চার গুণ করব, তাহলে কত হয় আটাশ, অর্থাৎ আঠাশ ঘন্টা।
ঘন্টা
সুতরাং তাসকিয়া সাত দিনে বই পড়ে আঠাশ ঘন্টা।
ঘন্টা।
এখানে আমরা ছয় নম্বর লিখছি দেখো এক দিস্তা কাগজে থাকে চব্বিশটা, চব্বিশটা মানে হচ্ছে চব্বিশ পৃষ্ঠা।
হচ্ছে পৃষ্ঠা
বারো দিস্তা কাগজে থাকে চব্বিশ গুণ বারো, কারণ এক দিস্তার সাথে চব্বিশ দিস্তা বেশি, সেহেতু আমরা এখানে গুণ করছি দেখো, এখানে রাফ করছি দেখো চব্বিশ বারো।
থাকে বারো, দেখো বারো করি আট চার
আমরা যদি এখানে গুণ করি চার দুগুণ আট, দুই দুগুণ চার, এরপর এক দ্বারা গুণ করব চার একে চার, দুই একে দুই, এগুলো যদি আমরা যোগ করি আট, চার চার যোগ করলে আট হয়, দুই বসে যাবে,
চার দুই দুই করি আট হয়ে যাবে।
তাহলে মোট কত হয় দুইশত আটাশি।
আটাশি
সুতরাং আমরা লিখতে পারি এখানে দুইশত আটাশিটা।
আটাশিটা
সুতরাং বারো দিস্তা কাগজ থাকে দুইশো আটাশিটা।
আটাশিটা।
এরপর এখানে দেখো সাত নম্বর আছে একশো পয়সায় এক টাকা হয়, দশ টাকায় কত পয়সা হবে?
আছে টাকা পয়সা হবে।
এর উত্তর লিখছি আমরা দেখো এক টাকা হয় একশো পয়সা, দশ টাকা হয় একশো গুণ দশ, যেহেতু দশ টাকা বেশি হয় সেহেতু আমরা এখানে গুণ করব
দেখো একশো পয়সা করবো
একশোর সাথে দশ গুণ করলে আমরা পাচ্ছি কত? এক হাজার।
হাজার
সুতরাং দশ টাকা হয় এক হাজার পয়সা।
পয়সা।
এরপর এখানে আট নম্বরে দেখো, একটি বইয়ে একশো তিরিশ পৃষ্ঠা আছে, এরূপ আঠাশটি বইয়ে কত পৃষ্ঠা আছে?
বইয়ে পৃষ্ঠা আছে, পৃষ্ঠা আছে
এর উত্তর লিখছি আমরা দেখো এখানে একটি বইয়ের পৃষ্ঠা আছে একশো তিরিশটি,
এখানে তিরিশটি
আঠাশটি বইয়ের পৃষ্ঠা কম থাকবে না বেশি থাকবে? অবশ্যই বেশি, সেহেতু আমরা এখানে গুণ করছি একশো তিরিশ গুণ আঠাশ, এটার সাথে গুণ করলে আমরা পাচ্ছি কত?
করছি কত চল্লিশটি।
তিন হাজার ছয়শত চল্লিশটি। আমরা এখানে রাফ করছি দেখো, সুতরাং আঠাশটি বইয়ের পৃষ্ঠা আছে তিন হাজার ছয়শত চল্লিশটি।
দেখো চল্লিশটি।
এখানে নয় নম্বর আছে দেখো, মিলির টাকার চোদ্দ গুণ টাকা মুন্নির কাছে আছে।
দেখো টাকা আছে,
মিলির কাছে যদি দুইশত পঁচিশ টাকা থাকে, মুন্নির কাছে কত টাকা আছে?
টাকা থাকে টাকা আছে
এখানে আমরা নয় নম্বর লিখছি দেখো, দেওয়া আছে মুন্নির কাছে মিলির টাকা চোদ্দ গুণ আছে, মিলির কাছে আছে দুইশত পঁচিশ টাকা, মুন্নির কাছে আছে দুইশত পঁচিশ গুণ চোদ্দ, কারণ চোদ্দ গুণ বেশি আছে সেজন্য এখানে আমরা চোদ্দ লিখছি।
আছে আছে পঁচিশ টাকা আছে কারণ
এরপর আমরা সমান দিয়ে এখানে লিখব দুইশত পঁচিশের সাথে চোদ্দ গুণ করলে কত হয়?
হয় পঞ্চাশ
তিন হাজার একশত পঞ্চাশ। সুতরাং মুন্নির কাছে আছে তিন হাজার একশত পঞ্চাশ টাকা।
টাকা।
দশ নম্বর এখানে আছে দেখো, একটি ইলিশ মাছের দাম তিনশত পঞ্চাশ টাকা, এরূপ বিশটি ইলিশ মাছের দাম কত?
কত
এখানে আমরা দশ নম্বর লিখছি দেখো, দেওয়া আছে একটি ইলিশ মাছের দাম তিনশত পঞ্চাশ টাকা, বিশটি ইলিশ মাছের দাম কম নাকি বেশি?
আছে পঞ্চাশ টাকা
অবশ্যই বেশি, সেহেতু আমরা এখানে কি করব? গুণ করব, তিনশো পঞ্চাশ গুণ বিশ, এর সাথে গুণ করলে কত হয়?
বিশ
সাত হাজার।
হাজার
আমরা এখানে রাফ করছি দেখো, সুতরাং বিশটি ইলিশ মাছের দাম সাত হাজার টাকা।
দেখো টাকা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবা।